নমস্কার বন্ধুরা, আজকে আমার নতুন একটা রেসিপি মিক্সড ফ্রাইড রাইস। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্য মাংসটা আমি ম্যারিনেট করে নেব। নিয়ে নেব একটু লবণ, গোলমরিচ, আর নিয়ে নেব আদা রসুনের পেস্ট 1 চামচ, সয়া সস 1 চামচ। এবার এগুলো একসাথে মাখিয়ে নেব। এবার চিংড়িটাও ম্যারিনেট করে নেব, তার জন্য নিয়ে নিলাম আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়ো, লবণ। এবার এগুলো একসাথে মাখিয়ে নেব। ভাতটা করবার জন্য একটা হাঁড়িতে আমি জল নিয়ে নিয়েছি।
জলের মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেব।
দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, এলাচ দুটো আমি একটু ফাটিয়ে নিয়েছি, দুটো দারচিনি, আর দিয়ে দেব 2 চামচ সাদা রিফাইন্ড তেল। জলটা ফুটে ওঠা পর্যন্ত গরম করতে দেব। জলটা আমার ফুটে গেছে, লো ফ্লেমে দিয়ে দেব গ্যাসটা। এবার আমি এই জলের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাল। এই চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, চালটা জলের মধ্যে দিয়ে দেব।
ফিরে এলাম 15 মিনিট পরে, দেখে নেব ভাতটা হয়ে গেছে কিনা।
ভাতটা আমার যতটা দরকার হয়ে গেছে। এবার ফ্যান ঝারিয়ে নেব। ভাতটা আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, ডিমগুলো ভেজে নেব।
দিয়ে দেবো একটু লবণ। ডিমটা ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটা। মাংসটা আমি ভালো করে ভেজে নেব। মাংসটা আমি বেশি লাল করে ভাজবো না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেবো চিংড়িগুলো। চিংড়িগুলোও ভেজে নেব ভালো করে। চিংড়িগুলো 2 থেকে 3 মিনিটের বেশি আমি ভাজবো না। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। এবার দিয়ে দেবো কুচনো রসুন, কাঁচা লঙ্কা, কুচনো আদা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবার এগুলো একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দেব কুচিয়ে রাখা গাজর। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব বিন কড়াই। বিন কড়াইটাও একসঙ্গে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা তুলে নিব। গাজর আর বিনস সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম, মটরশুঁটি, কাজু আর কিশমিশ। এবার এগুলো একসাথে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব 2 চামচ মতো ঘি।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার ভাতগুলো দিয়ে দেব। সব ভাতগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা মাংসগুলো, চিংড়ি, ভেজে রাখা ডিম। এবার এগুলো একসাথে মিক্স করে নেব। হালকাভাবে নাড়ব যাতে ভাতগুলো ভেঙে না যায়। এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচ সয়া সস, একটু চিনি, আর দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো। এবার এগুলো আবার একসাথে নাড়িয়ে নেব। খেয়াল রাখতে হবে ভাতগুলো যাতে না ভাঙে, তাই আস্তে আস্তে নাড়তে হবে।
ফ্রাইড রাইসটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
আজকে আমার রেসিপি মিক্সড ফ্রায়েড রাইস সাথে হায়দ্রাবাদি চিকেন। তো ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য হায়দ্রাবাদি চিকেনের রেসিপিটি নেক্সট ভিডিওতে আসবে। তো এই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো করেননি তারা আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন।